মঙ্গলবার সকালে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে ১০০ শয্যা বিশিষ্ট নতুন ভবনের ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর ২৪ পরগনার হাবড়া থেকে এই ভবনের উদ্বোধন করেন। এদিন এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক, পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের chairman Tapas Banerjee, vice chairman Kabi Dutta, জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা শাসক এস পন্নাবালাম, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায়, জেলা স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস, ডিসিপি দুর্গাপুর ইস্ট অভিষেক গুপ্ত, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সিইও আকাঙ্ক্ষা ভাস্কর, হাসপাতাল সুপার ধীমান মণ্ডল সহ দুর্গাপুরের প্রাক্তন কাউন্সিলররা। এদিন রাজ্যের দুই মন্ত্রী নতুন ভবনটির ফিতে কেটে উদ্বোধন করেন। উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগীর সংখ্যা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মহকুমা হাসপাতালে দিন দিন রোগীর সংখ্যা বাড়ছে। দুর্গাপুর ছাড়াও বীরভূম, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানের একাংশের থেকে প্রতিদিন গড়ে প্রায় ৭০০ রোগী আসেন এই হাসপাতালে চিকিৎসা করাতে। তাদের মধ্যে ২০০ রোগীকে ভর্তি করানো সম্ভব হতো, কারণ প্রতিদিন এই হাসপাতালে ৩৮০টি শয্যা ছিল। এরপর এরই সাথে আরও ১০০টি শয্যা সংযোজন করা হয়েছে।
পরিকাঠামোর উন্নয়নে উনি বরাবর আমাদের সহযোগিতা করেছেন, দুর্গাপুরবাসীর যাতে অসুবিধে না হয়। আর এই মহকুমা হাসপাতাল তার পরিষেবার উৎকর্ষতা বাড়িয়েছে এবং ক্রমশ এর ব্যাপ্তি আমাদের দুর্গাপুরের মহকুমা ছাড়িয়েও বাইরে একদিকে বাঁকুড়ার কিছুটা অংশ, বীরভূমের খানিকটা অংশ, এখানে পূর্ব বর্ধমানের গলসির থেকেও অনেক মানুষ এখানে সুচিকিৎসার জন্য আসছেন। ক্রমশ আমরা দেখেছি বহির্বিভাগে প্রায় গড়ে ৭০০ জন করে রুগী এখানে প্রত্যহ আসছেন এবং প্রায় গড়ে ২০০ জনকে ভর্তি করতে হয়। তো আমাদের এখানে পরিকাঠামোগতভাবে আরও বেশি উন্নয়নের দরকার ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করার পরে উনি নানান প্রতিকূল অবস্থার ভিতরেও দুর্গাপুর মহকুমা হাসপাতালে দুর্গাপুর মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষদের জন্যে তিনি সবসময় চেষ্টা করেন যে কিভাবে উৎকর্ষতা বাড়ানো যায় সরকারি পরিষেবার। সেই জন্যে ১০০ বেড আরও সংযোজন করার জন্যে উনি অনুমোদন দিয়েছিলেন।
অন্যদিকে মহকুমা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন, এই হাসপাতাল দুর্গাপুরের গর্ব। তিনি জানান, যেদিন থেকে তিনি রোগী কল্যাণ সমিতির দায়িত্ব পেয়েছেন তারপর থেকে বহু উন্নয়ন সাধন করার চেষ্টা করে চলেছেন। এটি তার মধ্যে সবথেকে বড় প্রকল্প।
রিয়েলি খুব দুঃখ লাগে, আমরা কিছু যারা আমরা ভগবানের সত্যি ব্লেসড যে যারা আমরা এখানে লাইনে দাঁড়াতে হয় না, কিন্তু যাদের দাঁড়াতে হয় তাদের কথা মনে রেখে পশ্চিমবঙ্গ সরকার এই যে প্রজেক্টটা আজকে হলো, এটা সত্যি আমরা কৃতজ্ঞ। এবং আজকের জন্য আর ভবিষ্যতের জন্য যেটা হলো, যেটা শিলান্যাস হলো, সেটা হচ্ছে সিটি স্ক্যান মেশিনের, যেটা আমরা তোমাদের সঙ্গে কথা বলেছিলাম আজ থেকে 2 মাস আগেও যে আমরা ওটা ইমিডিয়েট করব, তারও শিলান্যাস হয়ে গেল। I believe কয়েক মাসের মধ্যেই আমরা সিটি স্ক্যানও এখানে চালু করে দিতে পারবো। তাহলে আজকে চিন্তা করো, আজকে যে কোনো বড় বড় হসপিটালে যা যা ফেসিলিটিস হয় তার ম্যাক্সিমামটাই আমরা দিয়ে দিতে পারছি, এবং মানে শর্ট কোনো রকম ইয়ে ছাড়া, কস্ট ছাড়া। এর থেকে ভালো আর কী হতে পারে।
এছাড়াও ১০০ শয্যা বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধনের পর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল জানান, রোগীর শয্যা সংখ্যা বাড়ানোর পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যেই একটি সিটি স্ক্যান চালু করা হবে।
100 বেডের হসপিটাল ইনাগুরেশন হলো, যেটা আমাদের 100টা বেড আরও বাড়লো, আমাদের যা ছিল বেড তার সঙ্গে আরও 100খানা যোগ হলো। তাতে করে সিটি স্ক্যান মেশিনেরও আমাদের ইনাগুরেশন হয়েছে আজকে। এটা বিনামূল্যে হবে। 100 বেডের আমার 350 ছিল, আরও 100 বাড়লো, 450টা হয়ে গেলো বেড।
এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১০০ শয্যা বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধনের পাশাপাশি হলদিয়া থেকে কলকাতাগামী দুটি পরিবেশ বান্ধব সরকারি বাসের ভার্চুয়ালি উদ্বোধন করেন। আজ মহকুমা হাসপাতালে ১০০ শয্যা বিশিষ্ট নতুন ভবনের উদ্বোধনের পর দুর্গাপুর মহকুমা সহ পার্শ্ববর্তী জেলার রোগীরা বিশেষভাবে উপকৃত হবেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।